সেই রাজনৈতিক দল সংসদে দাঁড়িয়ে যখন এনটিএকে লাগু করা হলো, যখন এনটিএকে চাপিয়ে দেওয়া হলো, আরোপ করা হয়েছিল নরেন্দ্র মোদীর পক্ষ থেকে, তখন একটি টু শব্দও করেনি সংসদের ভেতরে। এনইপির বিরুদ্ধে, এনইপির অংশ হচ্ছে এনটিএ, এনইপির বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদকে কোথাও কোনো কথা বলতে দেখা যায়নি। মাধ্যমে নিট নেটের দুর্নীতি হয়েছে, ঠিক এই একই ট্রেনিংয়ের ভিত্তিতে পশ্চিমবাংলার মাটিতে এসএসসি দুর্নীতি এবং টেট দুর্নীতি হয়েছে। টেট দুর্নীতি, এসএসসি দুর্নীতি নিয়ে তুমি জিজ্ঞেস করো তো রাজন্য হালদারকে, উনি কি বলেন, ওনার কি বক্তব্য। এবং বিজেপি এই সেফগার্ডটা, বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার এই সেফগার্ডটা, এই ডিফেন্সের বলয়টা তৃণমূল ছাত্র পরিষদ আগে এই জবাবটা দিক যে আমাদের রাজ্যের বুকে ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা যে ওবিসি কেলেঙ্কারিটা তৃণমূল সংগঠিত করেছিল 2010 সালের পরবর্তী সময়ে সমস্ত তালিকা, ওবিসি তালিকা বাতিল হয়েছে। হাই রাজন্য হালদারকে জিজ্ঞেস করো যে উনি কি ভাবছেন, বা ওনার দল, রাজ্যের সরকার, তারা কি ভাবছে, শিক্ষামন্ত্রী কি ভাবছে, ব্রাত্য বসু কি ভাবছে, কিসে ব্যস্ত উনি এত?
দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সিলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি দুর্জয় আপনাদের সঙ্গে রয়েছি এবং আমার সঙ্গে রয়েছেন SFI এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। দাদা, প্রথমে আইএন নিউজ আপনাকে স্বাগত জানাই।
ধন্যবাদ। বলো।
আপনারা এই যে দুর্নীতি হয়েছে কেন্দ্র সরকারের বলছেন, এনটিএ বাতিলের কথা বলছেন, নিটে দুর্নীতি হয়েছেন বলছেন, এই সমস্ত কিছু নিয়ে আপনারা আন্দোলনের এর আগেও নেমেছেন, কলেজ স্ট্রিটে সেই আন্দোলন আমরা তুলে ধরেছি এবং 4 জুলাই দেশ জুড়ে একটা ধর্মঘটের কথা বলছেন। তৃণমূল ছাত্রনেত্রী রাজন্য হালদার সম্প্রতি আমরা একটা সাক্ষাৎকার নিয়েছি, তিনি জানাচ্ছেন যে তারাই প্রথম এই যে নিট দুর্নীতি হয়েছে, এনটিএ বাতিলের তার কথা তারা বলছে, সেটা তারাই প্রথম পথ দেখিয়েছে, তারাই আন্দোলনের ময়দানে প্রথম এসে দাঁড়িয়েছে, তারপরেই অন্যান্য সংগঠন, অন্যান্য প্রতিষ্ঠান তারা এই বিষয়টা নিয়ে কথা বলতে শুরু করেছে। কি বলবেন এটা নিয়ে?
এক হচ্ছে যে যিনি এই কথা বলেছেন উনি যে রাজনৈতিক দলের প্রতিনিধি, সেই রাজনৈতিক দল সংসদে দাঁড়িয়ে যখন এনটিএকে লাগু করা হলো, যখন এনটিএকে চাপিয়ে দেওয়া হলো, আরোপ করা হয়েছিল নরেন্দ্র মোদীর পক্ষ থেকে, তখন একটি টু শব্দও করেনি সংসদের ভেতরে। এনইপির বিরুদ্ধে, এনইপির অংশ হচ্ছে এনটিএ, এনইপির বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে তৃণমূল ছাত্র পরিষদকে কোথাও কোনো কথা বলতে দেখা যায়নি। এনটিএর বিরুদ্ধেও এখনও পর্যন্ত কোনো রকম জোরালো কথা, সব মানে হাওয়ায় হাওয়ায় কথা বলছে, ভাসিয়ে দেওয়ার চেষ্টা করছে কয়েকটা কথা, একটা কোনো রকম প্রতিবাদ। এই যে আমরা তো এই রকম একটা মাস স্কেল প্রতিবাদ সংগঠিত করবার চেষ্টা করছি, তৃণমূলের কোনো রকম কোনো কথা আছে? নেই। কেন নেই? তার কারণ হচ্ছে যে ট্রেনিংয়ের ভিত্তিতে এনটিএর মাধ্যমে নিট নেটের দুর্নীতি হয়েছে, ঠিক এই একই ট্রেনিংয়ের ভিত্তিতে পশ্চিমবাংলার মাটিতে এসএসসি দুর্নীতি এবং টেট দুর্নীতি হয়েছে। টেট দুর্নীতি, এসএসসি দুর্নীতি নিয়ে তুমি জিজ্ঞেস করো তো রাজন্য হালদারকে, উনি কি বলেন, ওনার কি বক্তব্য? কোনো বক্তব্য উনি বলতে পারবেন না, কোনো কথা বলতে পারবেন না।
তৃণমূল তো ব্যবস্থা নিচ্ছে বলছে, পার্থ চ্যাটার্জিকে জেলে দল থেকে সাসপেন্ড করেছে।
কারণ হ্যাঁ, তারপরে what next? এখনও অবধি চাকরি পেয়েছে? এখনও অবধি কোনো রকম নিয়োগের পরিকল্পনা, নিয়োগের ব্যবস্থা কিছু করতে পেরেছে? এখনও অবধি যারা চাই, যারা কিংপিং এই দুর্নীতির, তারা ধরা পড়েছে? তারা ধরা পড়ছে না, তার কারণ হচ্ছে তারা ধরা পড়লে তৃণমূলটা উঠে যাবে। এবং বিজেপি এই সেফগার্ডটা, বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার এই সেফগার্ডটা, এই ডিফেন্সের বলয়টা তৃণমূলের চারপাশে তৈরি করে রেখেছে, যাতে যারা কিংপিং তারা ধরা না পড়ে। আমরা তো দেখছি সিবিআই এর তদন্ত প্রক্রিয়া হঠাৎ হঠাৎ করে একটু ফাস্ট যাচ্ছে, আবার স্লো ডাউন করে যাচ্ছে। যেই নির্বাচন এলো, লোকসভা নির্বাচন এলো, অমনি সিবিআই এর তদন্ত প্রক্রিয়াটা হচ্ছে যে স্লো ডাউন করে গেল। অতএব ধামাচাপা দেওয়ার চেষ্টা, টেট এসএসসিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা এখনও অবধি হচ্ছে, নিট নেটকেও ধামাচাপা দেওয়ার চেষ্টা এখনও পর্যন্ত হচ্ছে। শিক্ষামন্ত্রীকে পদত্যাগ করতে হবে তো, শিক্ষা প্রতিমন্ত্রীকে পদত্যাগ করতে হবে তো। কারা বলছে? কেউ বলছে এই কথা? SFI বলেছে একমাত্র। এনটিএকে বাতিল ঘোষণা করতে হবে, কারা বলেছে? SFI বলেছে একমাত্র। তাহলে তৃণমূল ছাত্র পরিষদ আগে এই জবাবটা দিক যে আমাদের রাজ্যের বুকে ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা যে ওবিসি কেলেঙ্কারিটা তৃণমূল সংগঠিত করেছিল 2010 সালের পরবর্তী সময়ে সমস্ত তালিকা, ওবিসি তালিকা বাতিল হয়েছে, হাইকোর্ট বাতিল করেছে। তৃণমূল বলুক যে ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েগুলো তারা কোন উপায়ে কলেজ অ্যাডমিশন প্রক্রিয়াটায় ভর্তি হবে। রাজন্য হালদারকে জিজ্ঞেস করো যে উনি কি ভাবছেন, বা ওনার দল, রাজ্যের সরকার তারা কি ভাবছে, শিক্ষামন্ত্রী কি ভাবছে, ব্রাত্য বসু কি ভাবছে, কিসে ব্যস্ত উনি এত? নতুন কোনো দুর্নীতির চিত্রনাট্য লিখতে ব্যস্ত আছেন, নাকি মমতা ব্যানার্জির থেকে এখনো সবুজ সংকেত আসেনি যে এই রাজ্যের বুকে হাজার হাজার ওবিসি ক্যাটাগরির ছেলে মেয়ে, সেই ছেলে মেয়েগুলো যারা একটা ভয়াবহ অবস্থায় কনফিউজড হয়ে আছে, বুঝতে পারছে না কিভাবে অ্যাডমিশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে, কোন সার্টিফিকেটের ভিত্তিতে, কারণ বাড়িতে যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটাকে তো বৈধ বলছে না, হাইকোর্ট তো বলছে সেই সার্টিফিকেটটা অবৈধ, সেই সার্টিফিকেটটা বাতিল সার্টিফিকেট। তাহলে কোন সার্টিফিকেটের ভিত্তিতে তারা হচ্ছে যে অ্যাডমিশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে, সেই ব্যাপারে কোনো গাইডলাইন এখনো অবধি রাজ্যের সরকার দিল না। রাজ্যের সরকারকে এ বিষয়ে গাইডলাইন প্রকাশ করতে হবে। গোটা দেশ জুড়ে যেমন নিট নেটের দুর্নীতির বিরুদ্ধে গোটা দেশের সমস্ত রাজ্যে ছাত্র ধর্মঘট সংগঠিত হবে, তেমনই আমাদের রাজ্যের ক্ষেত্রে আমরা একটি দাবি অ্যাড করেছি, যুক্ত করেছি SFI এর পক্ষ থেকে এই ছাত্র ধর্মঘটে, যে দাবি ওবিসি ক্যাটাগরির ছেলেমেয়েরা কোন উপায়ে এই কলেজ অ্যাডমিশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে, তার জন্য স্পষ্ট গাইডলাইন রাজ্যের সরকারকে অবিলম্বে প্রকাশ করতে হবে। এই 3 নম্বর এই দাবিটা আমরা যুক্ত করেছি। এই তিনটি দাবিকে সামনে রেখে আগামী 4 জুলাই, আগামী পরশু গোটা রাজ্য জুড়ে এই ছাত্র ধর্মঘট সংগঠিত হবে। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, মেডিকেল কলেজ সমস্ত জায়গায় এই ছাত্র ধর্মঘটের দিকে আমরা এগোতে চলেছি।
অনেক অনেক ধন্যবাদ দেবাঞ্জন দা আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend doctor BG Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। দিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন, আর দেরি না করে আজই চিকিৎসা করান।
যোগাযোগ করুন।
ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।